নতুনদেরকে সব থেকে বেশি সমস্যায় পড়তে হয় হোয়াইট চকলেট মেল্ট করতে যেয়ে। তো এখানে আমি হোয়াইট চকলেট মেল্ট করে নিব। প্রথমে আমি চকলেটটাকে গ্রেট করে নিয়েছি, তারপর পাইপিং ব্যাগের মধ্যে চকলেট নিয়েছি, গ্লাসে নিয়েছি ফুটন্ত গরম পানি। চকলেট বিভিন্নভাবে মেল্ট করা যায়, ডাবল বয়লারে মেল্ট করা যায় এবং এভাবে সরাসরিও মেল্ট করে নিতে পারবেন। আপনার যেভাবে সুবিধা আপনি সেভাবেই করে নিতে পারবেন। তবে আমার মনে হয় নতুন অবস্থায় আপনারা এভাবেই খুব সহজে মেল্ট করে নিতে পারেন, কারণ বাটিতে বা ডাবল বয়লারে মেল্ট করতে গেলে অনেক সময় কাজ করতে করতেই দেখা যায় জমে যায় বা এক পাশ মেল্ট হয় অন্য পাশ দলা বেঁধে আসে। তো এইভাবে খুব সহজেই আপনারা মেল্ট করে নিতে পারবেন। চকলেট আমার মেল্ট করা হয়ে গেলে আমি এই পাইপিং ব্যাগের মধ্যেই সরাসরি কালার করে নিব। কালার করতে গেলে অবশ্যই আপনাকে অয়েল বেস কালারই ইউজ করতে হবে। অয়েল বেস ছাড়া জেল কালারগুলো ইউজ করলে কিন্তু আপনি এই চকলেট দিয়ে কাজ করতে পারবেন না, চকলেটটা একদমই জমে যাবে। এখানে আমি অয়েল বেস কালার দিয়ে হাতের তালু দিয়ে এভাবে আমি মিশিয়ে নিচ্ছি, যেমনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খোলা কোনো বোলের ভেতরে যদি মেল্ট করে নিয়ে মেশাতে যান, ঠান্ডা বাতাসে সাদা চকলেটটা দ্রুত জমাট বেঁধে যায়। তো আপনারা পাইপিং ব্যাগের মধ্যে এভাবে করে নিতে পারেন, এতে করে পাইপিং ব্যাগের মধ্যে অনেক সময় গরম থাকে আর খুব সহজেই কাজ করে নিতে পারবেন। আর অতিরিক্ত চকলেটও কিন্তু একদমই অপচয় হয় না। এখন আমার কালার মিক্সিং হয়ে গেলে আমি সামনে একটু কাট করে নিয়ে খুবই সাবধানতার সাথে আলতো হাতে এই চকলেটগুলোকে আমি দিয়ে দিব, পরিমাণের বেশি যেন না পড়ে। এই তো চকলেটগুলোকে আমি এই যে আলতো হাতে এভাবে দিয়ে দিব, আর আমি প্রথমটাই সমান করে নিব। একবারে দিয়ে তারপরে সমান করতে যাবেন না, কারণ কালো চকলেটগুলো অর্থাৎ ডার্ক চকলেট অনেক সময় মেল্টেড অবস্থায় থাকে, কিন্তু হোয়াইট চকলেট দ্রুত জমাট বেঁধে যায়। বিশেষ করে কালার মেশালে এই সমস্যাটা বেশি হয়। এই জন্য পাইপিং ব্যাগের মধ্যে যেহেতু গরম থাকে, তাই যতটুকু আপনি চকলেট মোল্ডে অথবা চকলেট ডাইসে দিয়ে নেবেন, দিয়ে সাথে সাথে সমান করে নেবেন। না হলে দেখবেন যে এক পাশ জমাট বেঁধে যাবে, তখন চকলেট ডিমোল্ড করার সময় চকলেট টপারগুলো ভেঙে যায় বেশি। তো আমি সবগুলো চকলেট এভাবে মোল্ডে দিয়ে সমান করে নিয়ে নিব। তারপর আপনারা ট্যাপ করে নিয়ে আরোভাবে সমান করে নিতে পারেন। পাইপিং ব্যাগ দিয়ে আর একটা সুবিধা হচ্ছে, দেওয়ার পরে আর আলাদা করে অন্য কিছু দিয়ে সমান করতে হয় না। তো তারপর সমান করা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে সেট করে নিয়েছি দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে। তারপর ডিমোল্ড করে নিলাম। একদম পারফেক্ট চকলেট টপার রেডি। দুনিয়ার সব থেকে সহজভাবে চকলেট মেল্ট করার টেকনিক আজকে নতুনদেরকে শিখিয়ে দিব। এখানে পাইপিং ব্যাগের মধ্যে আমি নিয়েছি গ্রেট করা চকলেট আর গ্লাসের ভেতরে নিয়েছি ফুটন্ত গরম পানি। এই গরম পানির ভেতরে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড করে দুই থেকে তিনবার রেখে তুললেই দেখবেন খুব সুন্দরভাবে এই চকলেট মেল্ট হয়ে যাবে। পাইপিং ব্যাগটাকে আমি বেঁধে নিয়ে উপরে যেন কাজ করার সময় চকলেটটা বের হয়ে না আসে সেভাবে বেঁধে নিয়ে সামনের অংশ থেকে কেটে নিয়ে যে টাইপের চকলেট বানাবো সেই টাইপের মোল্ডগুলোতে এভাবে দিয়ে দিব। পাইপিং ব্যাগের মাধ্যমে চকলেট দিলে চকলেট অপচয় কম হয় এবং ডাইসের মধ্যে সমানভাবে পড়ার কারণে টপারগুলো খুবই সুন্দর হয়, ডিমোল্ড করার সময় একদমই ভেঙে যায় না। এখানে আমি বেশ কিছু চকলেট টপার রেডি করে নিচ্ছি আমার কেকের জন্য। তো সবগুলো রেডি একসাথে করে নিব। আর এই টাইপের চকলেট টপারগুলোতে যখন কাজ করবেন চকলেট দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নেবেন, তাহলে সব দিকে সমান হবে। ফ্লাওয়ার যেগুলো ডিমোল্ড করার সময় আর একদমই ভেঙে যাবে না। এখানে আমি চার পাঁচ রকমের চকলেট মোল্ডে চকলেট দিয়ে চকলেট টপার বানিয়ে নিয়ে ফ্রিজে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এরপর আমি এগুলোকে সাবধানতার সাথে ডিমোল্ড করে নিচ্ছি। এখন যেহেতু অনেক গরম, তাই ফ্রিজ থেকে এই চকলেট টপারগুলো বের করলে একটু ঘামাতে থাকে, এতে ভয় পাওয়ার কিছু নেই। এভাবেই টপার দিয়ে কেক ডেকোরেশন করে ফ্রিজে রাখতে পারেন অথবা কেক ডেলিভারি করে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এর আগের ভিডিওতে আমি পাইপিং ব্যাগের মধ্যে চকলেট নিয়ে সরাসরি গ্লাসে গরম পানি নিয়ে মেল্ট করে দেখিয়েছিলাম। তো ওভাবে অনেকেই করতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিও। ওভাবে যারা করতে পারেন না তারা এভাবে করতে পারেন। এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়েছি গরম পানি, অন্য ছোট একটা পাত্রের মধ্যে নিয়েছি চকলেট। আর এই চকলেটটাকে পানির পাত্রে বসিয়ে আমি এক হাত দিয়ে আলতো হাতে চকলেটটাকে পুরো মেল্ট করে নিলাম স্প্যাচুলার সাথে ঘুরিয়ে ঘুরিয়ে। মেল্ট করা হয়ে গেলে এখানে আমি চকলেট মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চকলেট মোল্ডের মধ্যে দিয়ে স্পুনের সাহায্যে সাইডে ভালোভাবে দিয়ে আমি ফ্রিজের নর্মালে দশ মিনিট রেখে চকলেটটাকে সেট করে নিয়েছি। এরপর দ্বিতীয়বার আবারও আমি চকলেট দিয়ে দিচ্ছি। এবারও চকলেটটা সেট হওয়ার পর এখানে আমি কেক দিয়ে দিব। এটা হার্ট শেপ কেক সিকেল হবে। এই সেমভাবেই কিন্তু আপনারা আইসক্রিম কেক বা কেক সিকেল বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমার চকলেট দেওয়া হলে এখানে আমি উপরে আবারও দিয়ে দিচ্ছি ডার্ক চকলেট। তো এইখানে অবশ্যই আপনাকে ময়েস্ট কেক ইউজ করতে হবে। এখানে স্পঞ্জ কেক ইউজ করলে কিন্তু খেতে পারবেন না। স্পঞ্জ কেক যেহেতু একটু ঝরঝরে হয়, তো এখানে চকলেট আমি ভালো মতো দিয়ে চকলেটটাকে সমান করে নিয়ে ফ্রিজে রেখে আমি আবারও দশ মিনিটের মতো রেখেছিলাম। সেট করে নিয়ে আলতো হাতে এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। একদম পারফেক্ট হয়েছে। এখন উপরে আমি একটু ডিজাইন করে নিব, এই জন্য পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি ডার্ক চকলেট। আজকের এই কেক চিকেলগুলো কাস্টমার আমাকে দুইটা ফ্লেভারের মধ্যে করতে বলেছিল, তাই এটার এক পাশে আমি হোয়াইট চকলেট আর অন্য পাশে ডার্ক চকলেট ইউজ করেছি। পাইপিং ব্যাগের মধ্যে আমি নিয়ে নিলাম একটু ডার্ক চকলেট। আর আমি এখানে এই যে ভালো মানের এই পাইপিং ব্যাগটা ইউজ করেছি। বর্তমান বাজারে যে পাইপিং ব্যাগটা পাওয়া যায় সেটা খুবই নর্মাল হয়, আপনারা এই পাইপিং ব্যাগটা ইউজ করতে পারেন। তো এখানে আমি উপরে ডিজাইন করে নিলাম আর অফ স্ক্রিনে আমি নাম লিখে নিয়েছিলাম। একজন আপু অর্ডার করেছিলেন তার ফ্যামিলির মেম্বারদের জন্য, আর তাদেরই আমি নাম লিখে দিয়েছি। তারপর এভাবে প্যাকিং করে নিচ্ছি।
এখানে আমি হোয়াইট চকলেট মেল্ট করে নিয়েছি চকলেট বানাবো জন্য। আর এই চকলেটের সাথে আমি অন্য কোনো কিছুই মেশাইনি। আর আপনারাও যখন চকলেটটা মেল্ট করবেন শুধু চকলেট মেল্ট করলেই হবে। এখানে আপনারা চকলেট বানানোর জন্য দুইটা ফ্লেভারের চকলেট ইউজ করতে পারেন, অথবা যে কোনো একটা ফ্লেভারের চকলেট দিয়েও আপনারা চকলেট বানাতে পারবেন। তো এখানে আমি দুইটা ফ্লেভারের ইউজ করব, এই জন্য কেক চকলেট মোল্ডে প্রথমে দিয়ে দিলাম হোয়াইট চকলেট এবং এখন আমি ফ্রিজের নর্মালে রেখে সেট করে নিব। নর্মাল ফ্রিজে রাখলে দশ মিনিটই যথেষ্ট, আর যদি ডিপ ফ্রিজে রাখতে চান তাহলে পাঁচ মিনিট। এর বেশি কিন্তু একদমই রাখা যাবে না, কারণ ফ্রিজে যদি বেশিক্ষণ রাখেন তাহলে দেখা যাবে যে চকলেটগুলো বের করার পর ঘামতে থাকে। তো চেষ্টা করবেন নর্মাল ফ্রিজে রেখেই সেট করার। এই পর্যায়ে প্রথমবার চকলেট সেট হওয়ার পর আমি হাত দিয়ে চেক করে নিয়েছি চকলেটগুলো সেট হয়েছে কিনা। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেক। তো এখানে আমি চকলেট কেকই দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ফ্লেভারের কেক এখানে ইউজ করতে পারেন, তবে এখানে ময়েস্ট কেক ইউজ করবেন, কারণ স্পঞ্জ কেক যেহেতু অনেক ড্রাই হয়ে থাকে চকলেটের সাথে শুকনো খেতে একদমই ভালো লাগবে না। তো অথবা যদি স্পঞ্জ কেক ইউজ করেন সেক্ষেত্রে কেকের সাথে একটু গানাশ মিশিয়ে কেকটা সফট করে নেবেন। তো এখানে আমি ছোট্ট ছোট বল বানিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চকলেটগুলোর মধ্যে, মানে নিচে হচ্ছে হোয়াইট চকলেট, মাঝখানে থাকবে কেক আর উপরে থাকবে ডার্ক চকলেট। এগুলো আপনারা দোকানে কিনতে পাবেন, বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো এভাবেই আপনারা বাসায় বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, অথবা এভাবে আপনারা সেলও করতে পারেন। কেক দেওয়া হয়ে গেলে আর ফ্রিজে রাখার দরকার নাই, এভাবে এর উপরে সরাসরি আমি পরিমাণ মতো দিয়ে দিব ডার্ক চকলেট। এখানে কিন্তু আপনারা চাইলে হোয়াইট চকলেটও দিতে পারেন বা দুপাশেই আপনারা এই ডার্ক চকলেট দিয়ে করে নিতে পারেন। তো ডার্ক চকলেট যেহেতু হালকা একটু তেতো হয় আর হোয়াইট চকলেট অনেক মিষ্টি হয়, তাই দুইটা মিলেই আমি হচ্ছে এই চকলেটগুলো রেডি করব। তো আস্তে আস্তে আমার দেওয়া হয়ে গেলে এটা সুন্দর মতো আমি সমান করে নিব। এই স্পুন দিয়ে না হলে আপনারা নতুন অবস্থায় পাইপিং ব্যাগ দিয়ে করতে পারেন। পাইপিং ব্যাগ দিয়ে করলে চকলেট অপচয়টা একটু কম হয়। তাছাড়া এই যে ডাইসের মধ্যে অতিরিক্ত চকলেটটা পড়লে এই চকলেটটা আসলে নষ্টই হয়, এই চকলেটগুলো ডিমোল্ড করার সময় নষ্টই হবে। তো আপনারা চাইলে পাইপিং ব্যাগ দিয়ে দিতে পারেন। দেওয়া হয়ে গেলে স্ক্রাপার অথবা সমান যে কোনো সাহায্যে এভাবে সমান করে নেবেন। এখানে আমি স্ক্রাপার দিয়ে আলতো হাতে এইটা সমান করে নিচ্ছি। এখানে বেশি ঘষাঘষি বা টানাটানি করা যাবে না, তাহলে কিন্তু কেকগুলো বের হয়ে আসবে। তারপর ফ্রিজে রেখে সেট করে নেবেন। ওই চকলেট নর্মাল ফ্রিজে রাখলে দশ মিনিট আর ডিপ ফ্রিজে রাখলে পাঁচ মিনিট, এর বেশি কিন্তু রাখা যাবে না। দেখেন চকলেটগুলো আমার একদম সেট হয়ে গেছে। আর এভাবেই আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে বেশ কিছুদিন সংরক্ষণ করতে পারবেন, মিনিমাম তিন মাস। তবে এখন যেহেতু অনেক গরম, তাই বাইরে রেখে সংরক্ষণ না করাই ভালো, চকলেট নরম হয়ে আসতে পারে। নর্মাল ফ্রিজে রেখে আপনারা সংরক্ষণ করতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকেও আমি আপনাদের কোনো রকম চকলেট মোল্ড ছাড়া একটা সুন্দর ফুল বানিয়ে দেখাবো। এই ফুলটা আমি একটা বড় আপুর পেজে দেখেছিলাম। তো আপুকে আমার মতো অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে আপু যেন এই ফুলটা দেখান। তো আপু যেহেতু আপুর স্টুডেন্টদের বেকিং ক্লাসে এই ফুলটা দেখিয়েছে আর পেজে শুধু এই ছবিটা শেয়ার করেছিল, তো আমাদের তো আসলেই ওভাবে দেখাবে না, যেহেতু আপু আপুর সিক্রেট ক্লাসে এগুলো দেখিয়ে থাকেন। তো তখন থেকেই আমার চিন্তা ভাবনা শুরু হয়েছিল যে এই ফুলটা কিভাবে করা যায় বা আমি করব। তো আপুর ফুলটা আমি খুবই মনোযোগ দিয়ে দেখি, তারপর আমার মনে হয় যে হ্যাঁ এইভাবে করা যায়। তো আমি ফাইনালি চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ আমি সাকসেস হই। আর এই এই টাইপের আমি ভিডিওগুলো যখনই শেয়ার করি অনেক আপুরাই আমাকে জিজ্ঞাসা করেন যে আপু এই শিটটা কোথায় পাইছেন বা কোথায় থেকে কিনছেন। আপু আসলে এই শিটটা আমি কিনি নাই, আমি যখন এডিবল ফটো পেপারের কাজ করেছিলাম তখন এডিবল ফটো পেপারের নিচে এই শিটটা দেওয়া ছিল, এই মোটা পেপারটা। তো আমি সেই পেপারটা রেখে দিয়েছিলাম আর চকলেট টপারগুলো বানানোর কাজে আমি ইউজ করি। আপনারা চাইলে কিন্তু বাটার পেপারের উপরেও এই কাজটা করে নিতে পারেন, এই সেম কাজটাই। আর পাপড়িগুলো দেখেন সুন্দর মতো হয়ে যাওয়ার পর আমি কিন্তু ফ্রিজে রেখে একটু সেট করে নিয়েছি। তারপরে দেখেন এমনিতেই আনমোল্ড হয়ে গেছে। আর আমি চকলেট ওই শিটের উপরেই আবার একটু চকলেট গলানো চকলেট দিয়ে তারপর পাপড়িগুলো বসিয়ে দিচ্ছি। এগুলো আসলে একটু দেখেই বুঝে নিতে হয়, কিছু কিছু জিনিস কিন্তু আসলে মুখে বলেও বোঝানো সম্ভব নয়, একটু দেখেই আপনাদেরকে বুঝে নিতে হবে। আর আমি যেহেতু কোনো মোল্ড ব্যবহার করি নাই, দেখতেই পেয়েছেন যে শিটের উপর করেছি, যার কারণে পাপড়িগুলো কিন্তু খুবই পাতলা হয়েছে। আমি যদি খুবই সাবধানতার সাথে না বসাই তাহলে কিন্তু হাতের তাপে এগুলো ভেঙেও যেতে পারে, গলেও যেতে পারে। তো আমি কিভাবে ফ্লাওয়ারগুলো বসালাম, ফ্লাওয়ারের পাপড়িগুলো বসিয়ে দিলাম, এটা তো দেখতেই পেলেন। তারপরে মাঝখানে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। আমি যদি পারি আপনারাও অবশ্যই পারবেন। তো আমার মধ্যে অনেক আক্ষেপ ছিল যে ইস কবে পারবো, কখন করতে পারবো। তো আমার বানানো ফুল দেখে বা আমি পোস্ট করেছি সেই ফুল দেখে যেন আপনাদের আফসোস না হয়, এই জন্য কিন্তু পুরো ভিডিওটা আমি সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। অবশ্যই চেষ্টা করবেন আপনারাও এত সুন্দর সুন্দর ফুল বানাতে পারবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে দিবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভীষণ মজার চকলেট সিকেল রেসিপি শেয়ার করব না তা কি করে হয়? খেতে যেমন ভীষণ মজার, দেখতেও অনেক আকর্ষণীয়। আমি পোস্ট করে থাকি ছবি, কিন্তু ভিডিও শেয়ার করা হয় নাই। তো আজকে আপনাদের সাথে কেক সিকেল কিভাবে রেডি করি সেই ভিডিওটাই শেয়ার করব। প্রথমে আমি গলানো চকলেট দিয়ে আইসক্রিম মোল্ডে ঢেলে নিয়ে আইসক্রিম মোল্ডের চারপাশে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিই। তারপর আমি ফ্রিজে রাখবো, ফ্রিজে রেখে সেট করে নিব। যদি আমরা নর্মাল ফ্রিজে রাখি তাহলে অবশ্যই বিশ মিনিটের মতো রাখবো, আর যদি ডিপ ফ্রিজে রাখি তাহলে অবশ্যই দশ মিনিট রেখে এরকম কোট করে নিব। করে হাতের আঙ্গুল দিয়ে টাচ করে দেখব যে চকলেটটা হাতে লেগে আসে কিনা। যখন দেখব চকলেট আর লেগে আসছে না তখনই আমি এই যে কেকগুলো দিয়ে দিব। এটা কিন্তু চকলেট কেক আর এটা হচ্ছে চকলেট ময়েস্ট। সিকেলের ক্ষেত্রে কিন্তু ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ময়েস্ট কেকই ব্যবহার করতে হবে, কারণ স্পঞ্জ কেক অনেক ড্রাই হয়ে থাকে। স্পঞ্জ কেক দিয়ে কেক সিকেল হবে না। ময়েস্ট কেক সুন্দর মতো ভেঙে নিয়ে তারপর আমি তোরে আমি দিয়ে দিলাম। তো প্রথমে আমি একবার চকলেট দিয়ে কোট করে নিয়েছি, তারপরে কেকগুলো দিয়ে চামিচ দিয়ে ভালোভাবে চেপে চেপে বসিয়ে দিয়ে তারপর আবার উপরে আমি চকলেট দিয়ে দিলাম। প্রয়োজন মতো আপনারাও আপনাদের প্রয়োজন মতো চকলেট দিয়ে সুন্দর মতো
স্প্যাচুলা বা চামিচ দিয়ে বা ঘুরিয়ে ঘুরিয়ে একটু কোট করে নেবেন সুন্দর করে, যেন উপরের দিকে উঠে না আসে। তারপরে এই তো আমি সমান করে নিয়ে আইসক্রিমের কাঠিটা এই অবস্থায় আমি কেকের কাঠিটা দিয়ে সেট করে নিয়ে আমি এই অবস্থায় কিন্তু আমি ফ্রিজে রাখব। যদি নর্মাল ফ্রিজে রাখি তাহলে অবশ্যই বিশ মিনিট, ডিপে রাখলে দশ মিনিট। দশ মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। তারপরে এই মোল্ড থেকে খুবই আলতোভাবে আমাকে ছাড়াতে হবে। আর আমি হাত দিয়ে চেক করে নিলাম চকলেটটা কিন্তু একদম জমে গেছে। তারপর এই তো তৈরি হয়ে গেল আমাদের সুন্দর কেক সিকেল বা কেক আইসক্রিম। এটা খেতে কিন্তু ভীষণ মজার। চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন অথবা বাসায় নিজে তৈরি করেও খেতে পারেন। রেসিপি তো শেয়ার করে দিলাম। এই গরমে বাচ্চাদের তো আইসক্রিম এমনিতেই অনেক পছন্দ, আর তাও যদি আবার হয় হোমমেড কেক সিকেল বা কেক আইসক্রিম, তাহলে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। আর আমি এই কেক সিকেলের সৌন্দর্যের জন্য উপরেও একটু চকলেট পাইপিং ব্যাগে তুলে একটু চিকন করে চিকন করে ডিজাইন করে নিচ্ছিলাম। তার উপর সৌন্দর্যের জন্য কিছুটা সুগার বল দিয়ে দিলাম কালারিং। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আমি চকলেট কেকগুলোর মধ্যে যে টপারগুলো ইউজ করি সেই টপারের ছোট্ট ছোট্ট রিলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো অনেক আপুই জানতে চেয়েছেন যে এই টপারগুলো আমি কিভাবে রেডি করি এবং এগুলো রেডি করার পর নর্মাল ফ্রিজে রাখলে কতক্ষণ রাখতে হয় এবং ডিপ ফ্রিজে রাখলে কতক্ষণ রাখতে হয়। তো আজকের ভিডিওতে আমি সব কিছুই শেয়ার। প্রথমেই আমি গলানো চকলেট একটা পাইপিং ব্যাগে নিয়েছি। এতে করে আমি যে মোল্ডেই দিব না কেন পরিমাণে বেশি পড়ার চান্স থাকবে না এবং অতিরিক্ত চকলেটও নষ্ট হবে না। তো অনেক নতুন আপুরই কোশ্চেন ছিল যে আমি এই চকলেট বলগুলো কিভাবে তৈরি করি। চকলেট বলগুলোর অর্ধেক পরিমাণ আপনি চকলেট যদি ভরে দেন তাহলে চকলেট বলগুলো আনমোল্ড করার সময় একদমই ভাঙবে না। আমি যেভাবে তৈরি করি এবং ভালো ফলাফল পেয়েছি আমি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে এক থেকে দুইবার দেখবেন, ইনশাল্লাহ যে কোনো টপার বানাতেই আর আপনাদের সমস্যা হবে না। নর্মাল ফ্রিজে রাখলে অবশ্যই বিশ মিনিট এবং ডিপ ফ্রিজে রাখলে দশ মিনিটই যথেষ্ট। অর্থাৎ আপনারা চকলেটটা বের করে দেখবেন যে হাত দিয়ে টাচ করলে লেগে আসছে কি। তো হাতের আঙ্গুল দিয়ে টাচ করার পর যদি দেখেন যে আঙ্গুলে লেগে আসছে না, তো তখন বুঝবেন যে আপনার চকলেট টপার একদমই রেডি। আর চকলেট টপারগুলো আপনি ফ্রিজ থেকে বের করার পর খুবই আলতোভাবে আপনাকে এগুলোকে আনমোল্ড করতে হবে। এগুলোতে একদমই জোরাজোরি করা যাবে না, জোরাজোরি করলেই এগুলো ভেঙে যাবে। আপনি একটু ভিডিওটা খেয়াল করবেন যে আমি কিভাবে বের করছি। আশা করি এক দুইবার ভিডিওটা দেখলে আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। সবগুলো টপারই কিন্তু আমি আলতো হাতে বের করে নিই। অবশ্যই আপনাকে ধৈর্যের সাথে আলতোভাবেই বের করতে হবে। এগুলো টানাটানি জোরাজোরি একদমই করা যাবে না, টানাটানি করতে গেলেই এগুলো ভেঙে যাবে। আর চকলেট বলগুলো মোল্ড আনমোল্ড করার সময় অবশ্যই আরও বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। এগুলো একদমই চাপাচাপি করা যাবে না। এক পার্ট আলতোভাবে খুলে নিবে, দেখবেন অন্য পার্ট থেকে এমনি সহজভাবে ছেড়ে আসে। তো সেকেন্ডটা আমি আর একটা করে দেখাচ্ছি। দেখেন সেম ভাবেই একটা পার্ট আগে খুলে নিবে, দেখা যাবে যে খুবই আলতোভাবে বের হয়ে আসছে অন্য পার্ট। এটা জোরাজোরি করবেন না, ভিডিওতে দেখানো যেভাবে আমি দেখিয়েছি সেভাবেই আর কি চেষ্টা করব।
ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে দিন।
আর চকলেট বারগুলো আমি খুবই সহজভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এগুলো আপনারা ফ্রিজে নর্মাল টেম্পারেচারে অনেক দিনই সংরক্ষণ করতে পারবেন।